ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, আয় আল্লাহ, ছোট ছোট নাবালক মাসুম বাচ্চাদেরকে নিয়ে আল্লাহ আপনার শাহী দরবারে খালি হাত দিয়েছি, মেহেরবানি করে আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন। আয় রব্বুল আলামিন, আমরা শয়তানের ধোঁকায় পড়ে অনেক গুনাহ করে ফেলেছি। আয় আল্লাহ, আমরা সব গুনাহ থেকে আমরা তওবা করতেছি। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের তওবাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন, বাকি হায়াতটুকু আমাদেরকে গুনাহমুক্ত জীবন যাপন করার তৌফিক দান করেন, সুস্থ শরীর নিয়ে জীবন যাপন করার তৌফিক দান করেন, আপনার রাজামন্দি নিয়ে রব্বুল আলামিন জীবন যাপন করার তৌফিক দান করেন। রব্বুল আলামিন, আপনার হুকুম মতো আপনার হাবিবের তরিকা মতো চলার তৌফিক দান করেন। রব্বুল আলামিন, যে কাজ করলে আপনি আমাদের উপর রাজি থাকবেন, খুশি থাকবেন, আপনার রহমত পাবো, সেরকম কাজ করার তৌফিক দান করেন। রব্বুল আলামিন, যে কাজ করার কারণে আপনার নারাজি হবেন, রব্বুল আলামিন আপনার গজব আসবে, সেরকম কাজ থেকে আমাদের সবাইকে বিরত থাকার তৌফিক দান করেন। রব্বুল আলামিন, আমাদের এই মাদ্রাসাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন, আমাদের এই কমপ্লেক্সকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন, এই কমপ্লেক্সের শুরু থেকে রব্বুল আলামিন যত জন রব্বুল আলামিন বুদ্ধি দিয়ে, রব্বুল আলামিন পরামর্শ দিয়ে, আর্থিক অনুদান দিয়ে রব্বুল আলামিন সহযোগিতা করে দেন, সবার অনুদানকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন, আজকে অনেক দিন রব্বুল আলামিন অনেক মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে। রব্বুল আলামিন, সবাইকে আপনি মাফ করে দেন। রব্বুল আলামিন, এই মাদ্রাসার উসিলায় সবাইকে আপনি আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন, আয় রব্বুল আলামিন, গতকালকে আমাদের একজন সাবেক সভাপতি জনাব মুশাররফ সাহেব ইন্তেকাল করেছেন। রব্বুল আলামিন, তাকে আপনি মাফ করে দেন। রব্বুল আলামিন, তার জীবদ্দশায় কোনো গুনাহ হয়ে থাকে রব্বুল আলামিন তার সমস্ত গুনাহকে আপনি মাফ করে দেন। রব্বুল আলামিন, তার ভুল ত্রুটি ক্ষমা করে জান্নাতের মেহমান হিসেবে কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন, এই মাদ্রাসার এই কমপ্লেক্সের আরেকজন প্রতিষ্ঠা রব্বুল আলামিন ইঞ্জিনিয়ার মুজাফফর সাহেব রব্বুল আলামিন, তাকে আপনি মাফ করে দেন। রব্বুল আলামিন, তার কবরকে নূর রহমত দ্বারা ভরপুর করে দেন, তার কবরের সাথে জান্নাতের সাথে সম্পর্ক করে দেন। রব্বুল আলামিন, আরো অনেক মুরব্বীরা আল্লাহ নাম না জানা রব্বুল আলামিন, আল্লাহ অনেক মানুষ মানুষ আল্লাহ কবরস্থ হয়ে গিয়েছেন রব্বুল আলামিন, সবাইকে আপনি মাফ করে দেন, সবার অন্ধকার কবর থাকলে আলোকিত করে দেন, জান্নাতের নাজ নিয়ামত দিয়ে তাদের কবরকে ভরপুর করে দেন। রব্বুল আলামিন বর্তমানেও যারা এই মাদ্রাসা নিয়ে ফিকির করতেছে রব্বুল আলামিন টাকা দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে রব্বুল আলামিন যে যেভাবে আল্লাহ মাদ্রাসার জন্য ফিকির করতেছে সবার ফিকিরকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন বিশেষ করে আমাদের বর্তমান সভাপতি জনাব মুজিবুর রহমান সাহেব অসুস্থ, রব্বুল আলামিন তাকে আপনি পরিপূর্ণ সুস্থ করে দেন।
আমিন।
রব্বুল আলামিন তার হায়াতকে দীর্ঘায়িত করে দেন। রব্বুল আলামিন মসজিদ মাদ্রাসা নিয়ে খেদমতের ইয়া আল্লাহ নিয়োজিত আছে রব্বুল আলামিন তার এই খেদমতগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন আর আমাদের বাড়ি সাহেব, বাড়ি আঙ্কেল সহ নজরুল আঙ্কেল সহ আরো যতজন রব্বুল আলামিন এখানে উপস্থিত হয়েছেন সবার হায়াতের মধ্যে আপনি বরকত দান করেন, সবাইকে সুস্থতার সহিত নেক হায়াত ব্যবস্থা করে দেন।
আমিন। আমিন।
আয় রব্বুল আলামিন আমাদের এই ছোট ছোট মাসুম বাচ্চাগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন তাদের মা বাবা আল্লাহ অনেক আশা নিয়ে আমাদের কাছে পাঠিয়েছেন, রব্বুল আলামিন তাদের মা বাবার আশাকে আপনি পূর্ণ করে দেন। রব্বুল আলামিন যে সন্তানের দিকে তাকালে মা বাবার অন্তর ঠান্ডা হয়ে যাবে, মা বাবার চক্ষু শীতল হয়ে যাবে, এরকম সন্তান হওয়ার তৌফিক দান করেন। রব্বুল আলামিন তাদেরকে সামনে আল্লাহ বার্ষিক পরীক্ষা আসতেছে, সবাইকে আল্লাহ বার্ষিক পরীক্ষার মধ্যে আপনি কামিয়াবি দান করেন, সবাইকে আল্লাহ ভালো পাশ করার তৌফিক দান করেন। রব্বুল আলামিন বর্তমানে আল্লাহ সব ঘরে ঘরে আল্লাহ অসুস্থ চলতেছে, রব্বুল আলামিন আমাদের এই বাচ্চাগুলোকে আপনি সুস্থতার নিয়ামত দান করেন। রব্বুল আলামিন নিরাপত্তার সহিত বাসা থেকে আসা যাওয়া করার তৌফিক দান করেন, রোড গাড়ি অ্যাক্সিডেন্ট থেকে তাদেরকে হেফাজত করেন। রব্বুল আলামিন আমাদের অভিভাবক অভিভাবিকা যারা রয়েছেন সবার নেক উদ্দেশ্য আপনি পূর্ণ করে দেন। রব্বুল আলামিন তাদের আয় রোজগারের মধ্যে বরকত দান করেন। রব্বুল আলামিন যে যেখানে চাকরি বাকরি করতেছে রব্বুল আলামিন সেখানে উন্নতি আর তরক্কি দান করেন। রব্বুল আলামিন যারা ব্যবসা বাণিজ্য করতেছে রব্বুল আলামিন ব্যবসা বাণিজ্যের মধ্যে আল্লাহ বরকত দান করেন। আয় রব্বুল আলামিন আমাদের এই কমপ্লেক্সের অনেক কাজ করতেছে রব্বুল আলামিন, আয় আল্লাহ অনেক টাকার কাজ আপনি গায়েবে খাজানা থেকে পূর্ণ করে দেন। রব্বুল আলামিন যাদের কাছে আল্লাহ টাকা পয়সা আছে রব্বুল আলামিন তাদের টাকা পয়সা আল্লাহ মসজিদ মুখ করে দেন। রব্বুল আলামিন মসজিদ মাদ্রাসার জন্য আল্লাহ খরচ করার জন্য তৌফিক দান করেন। আয় রব্বুল আলামিন যা কিছু মোনাজাত করলাম আপনার হাবিবের উসিলায় আমাদের দোয়া কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন আমাদের এখানে আমাদের শিক্ষকরা রব্বুল আলামিন রয়েছেন, সবার ইয়া আল্লাহ খাজানা ইয়া আল্লাহ বলে সবার ইয়া আল্লাহ সবাইকে আল্লাহ হায়াতের মধ্যে বরকত দান করেন। সবাইকে আল্লাহ আমানতদারের সাথে আল্লাহ যেন শিক্ষকতা করতে পারে সেই তৌফিক দান করেন। রব্বুল আলামিন সবার হাজতকে আমরা গায়বে খাজানা থেকে পূর্ণ করে দেন।
আমিন।
وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين بجود سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين وسلام على المرسلين والحمد لله رب العالمين بحق لا إله إلا الله محمد رسول الله।
আমিন। আসসালামু আলাইকুম।
শিক্ষার্থীরা তোমরা যে যে শ্রেণীতে পড়ো যার যার শ্রেণীতে গিয়ে বসে থাকবেন, কেউ বের হবেন না। যার যার শ্রেণীতে সবাই বসেন। আগে নার্সারি ছাত্ররা যাবে, এক শ্রেণী সবাই একসাথে টাকা লাগবে। আগে নার্সারি ঢুকেন, নার্সারি এক শ্রেণী।